হবিগঞ্জ তিন আসনে বিএনপির সংসদ সদস্য পদে প্রার্থী হিসাবে কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গউছের নাম ঘোষণা করায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাদ আসর শহরের শায়েস্তানগর এলাকায় জি কে গউছের বাসভবনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এ মাহফিলের আয়োজন করা হয়। এতে স্থানীয় বিএনপি নেতাকর্মী, ধর্মীয় ব্যক্তিত্ব ও সাধারণ মানুষ অংশ নেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র দোয়া, দুরুদ ও তিলাওয়াত করা হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা আব্দুল মুসাব্বির। বক্তব্য রাখেন কোর্ট মসজিদের ইমাম মাওলানা মুস্তাফিজুর রহমান আজহারি, মুফতি মাওলানা আব্দুল মজিদ ফিরোজপুরি ও মুফতি আশরাফুল ওয়াদুদ। বক্তব্যে আলহাজ জি কে গউছ বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে মনোনীত করায় দলীয় নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তিনি আরও বলেন, আমি তিনবার মেয়র থাকাকালীন সময়ে সব ধর্মের মানুষের জন্য সাধ্যমতো কাজ করেছি। বিভিন্ন মানব সৃষ্ট বিপদ থেকে আল্লাহ আমাকে আপনাদের মাঝে ফিরিয়ে এনেছেন। বিগত সময়ে কোনো দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। দোয়া মাহফিল শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের সকল নেতৃবৃন্দের সুস্থতা ও সফলতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
সাহেবকে আল্লাহ উনি দোয়া চাইল হয়েছে, বিভিন্ন জনরা খতম আদায় করেছেন।
আমি আপনাদের পরিচিত মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউই নই। তিনবার আমি পৌরসভার মেয়র ছিলাম। আমি চেষ্টা করেছি মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, কবরস্থান বলেন, এতিমখানা বলেন, আবার ভিন্ন ধর্মের মন্দির বলেন, শ্মশান বলেন, গির্জা বলেন, সব জায়গায় কমে বেশি আমার সামর্থ্যের মধ্যে থেকে আমি কাজ করার চেষ্টা করেছি। বিভিন্ন সময় মানব সৃষ্ট বিপদ আমার মুখোমুখি হয়েছে। আপনাদের সকলের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে আমাকে সুস্থ শরীরে আপনাদের মধ্যে ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাকে প্রাণনাশের চেষ্টা করা হয়েছে, আমাকে বিভিন্ন মামলায় অপদস্থ অপমানিত করা হয়েছে, আমি সবুর করেছি। আলেম ওলামাদের সাথে আমার একটি নিবিড় সম্পর্ক পারিবারিকভাবে ছিল এবং আছে। আমি অনেক আলেম ওলামার সাথে যোগাযোগ করেছি বিপদের সময়। ওনারা বলেছেন ধৈর্যই হচ্ছে উত্তম নিয়ামত, যদি ধৈর্য ধরেন আল্লাহ আপনাকে অনেক কিছু সহজ করে দেবেন। আলহামদুলিল্লাহ, ধৈর্যের মধ্যে আছি। যত বিপদ আপদ আসুক, যত মিথ্যা সমালোচনা হোক, যত মিথ্যা চক্রান্ত হোক, আমি বিশ্বাস করি আপনাদের দোয়ায় সমস্ত মিথ্যা জয় করে আল্লাহ আমাকে মানুষের খেদমত করার তৌফিক দেবেন।
আমি পৌরসভায় তিনবার মেয়র ছিলাম, কোনোদিন আপনাদের এক পয়সা নিয়ে আমি কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করি নাই। আমার নামে অসংখ্য মামলা হয়েছে, কিন্তু আপনাদের ভোটে নির্বাচিত মেয়র হিসাবে আমার পরে দুইজন মেয়র দায়িত্ব পালন করেছেন, উনারা এবং উনাদের দল, অথবা আমি যে রাজনৈতিক দলের প্রতিপক্ষ হিসাবে যারা আমাকে বিবেচনা করতেন, তারা হাজার চেষ্টা করেও আমার নামে কোনো দুর্নীতির মামলা দিতে পারেননি। তখন আমার বয়স ছিল ছত্রিশ, এখন আমার বয়স আটান্ন, প্রায় শেষ। পরন্ত বেলা আমার উঠতি বয়সে যেহেতু আমাকে দুর্নীতি স্পর্শ করতে পারেনি, এই শেষ সময় এসেও আপনাদের এতগুলি মুসলমান ভাই, এতগুলি কুরআন হাফেজ, এতগুলি মসজিদের খতিব ইমাম, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আল্লাহ প্রিয় বান্দার আছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অতীতে যেভাবে মানুষের সম্পত্তি আমি নয়ছয় করিনি, কোন।